Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আমার চ্যানেল সবাইকে welcome জানাই। তো চলো আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম ফুলকপি রেসিপি। তো প্রথমে কড়াই ডিম সেদ্ধগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এগুলো কড়াই তেল দিয়ে ভাজতে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। তো ডিমটা বেশ ভালো করে ভেজে নেবো উল্টে পাল্টে। আর একটি কড়াই বসিয়ে দিয়েছি, ওইদিকে ওতে তেল গরম করতে দিয়েছি, দিয়ে ফুলকপি আর আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। তো চলো ফুলকপি আলুটা ভেজে নিই। আর তোমাদেরকে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, সবার প্রথমে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফুলকপি আলুটা তুলে নিয়েছি, ওই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো একটু ভেজে নেবো ভালোভাবে। তার আগে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা পেঁয়াজের সাথে দিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেবো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তো দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে বলছি যে আমার চ্যানেলে সেরকমভাবে কোনো কিছুই দেখতে পাচ্ছি না, কেউ লাইক করছো না, শেয়ার করছো না, কমেন্টও জানাচ্ছ না কেমন লাগছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো কেন করছো না আমি বুঝতে পারছি না। তোমাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? তো সেটাও কমেন্টে জানিও যে ভিডিও ভালো লাগছে না বা কি ভালো লাগছে, কীরকম ভিডিও তোমাদের কাছে চাই। তো দেখো এরপর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যায় মশলাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ওর মধ্যে দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কার পেস্ট। তারপর এদিকে আদা, জিরে, কাঁচা লঙ্কা পেস্টটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা কষাতে থাকবো। তারপর একটি বাটিতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো গুলে নিচ্ছি, যে পেস্ট বানিয়ে রাখছি। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে বেশ টাইম নিয়ে রান্না করতে একটু দেরি হয়ে যায়, তাই সেই জন্য ঝটপট করে নেওয়ার চেষ্টা করছি। তারপর দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, কিছু মনে করো না। তো তোমাদের যেমন পরিমাণ মতো লাগবে সেরকম পরিমাণ মতো অনুযায়ী সেরকম দেবে। তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না কষানো হচ্ছে, কষাতে থাকবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে রান্নার স্বাদও খুব সুন্দর হয়। তারপর মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। এরকমভাবে ভালো করে মশলাটা কষাতে থাকবো। তার আগে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোটা বেটে নিয়েছিলাম শিলে, তো সেই টমেটোর পেস্টটা ওর মধ্যে দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো।
তো চলো মশলাটা কষাতে থাকি আর তোমরা দেখতে থাকো। এই পর্যায়ে দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ফুলকপি আর আলুটা যেটা ভেজে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যাতে ফুলকপি আলুর সাথে মশলাটা ভালোভাবে মাখো মাখো হয়ে যায়। তো সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে ফুলকপি আলুটা মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, আর যতটা পরিমাণ ঝোল বানাবো ততটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো দিয়ে দিয়েছি। তারপরে দেখো ধনে পাতা কুচিগুলো আর ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবো। তারপর নামানোর আগে অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে, শাহি গরম মশলা গুঁড়ো তো ছড়িয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে একদম গরম গরম ফুলকপি আলু ডিমের ঝোল বা ফুলকপি আলু ডিমের তরকারি বলতে পারো, তো সার্ভ করে নেবো। তো একটি পাত্রে তুলে নিচ্ছি, তারপর ভাতের সাথে একদম গরম গরম খেয়ে নেবো। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে যাতে সবার প্রথমে আমার ভিডিও সবার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এটুকুই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা।